তো Apophis আমাদের মনে করিয়ে দেয়, ভয়কে জয় করতে হলে জানতে হয়, আর জানতে হলে প্রশ্ন করতে হয়। এক সময় যাকে আমরা পৃথিবীর ধ্বংসদূত ভেবেছিলাম, সেই আজ আমাদের মহাবিশ্বে বোঝার অন্যতম চাবিকাঠি। তো ভাবুন এক মুহূর্তের জন্য, রাতের আকাশে তাকিয়ে আছেন আপনি। নক্ষত্ররা দূরে ঝিকিমিকি করছে, চাঁদ আলতো আলো ছড়াচ্ছে। হঠাৎ একটি আলোকরেখা ছুটে গেল দিগন্ত পেরিয়ে, তারার মতো, কিন্তু অনেক ভারী, অনেক কাছেই। সেটাই Apophis, একটি বিশাল গ্রহাণু যাকে পৃথিবীর দিকে ধেয়ে আসতে দেখা গেছে। দু হাজার উনত্রিশ সালের তেরোই এপ্রিল তারিখটি এখন বিজ্ঞানীদের দৃষ্টিতে ইতিহাসের মতোই গুরুত্বপূর্ণ। এই দিন অর্থাৎ nine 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 four two Apophis নামের গ্রহটি পৃথিবীর এত কাছে দিয়ে যাবে যে অনেকটা স্যাটেলাইটের কক্ষপথেও ভেতর দিয়ে পার হবে। এটা কি এক ডোমসডে প্রফেসি নাকি বিজ্ঞানের এক অবিশ্বাস্য সুযোগ যার মাধ্যমে আমরা মহাকাশকে বুঝব নতুন করে? আজ আমরা খুঁজে বের করব এই অ্যাপোফিসের গল্পের পেছনে কি লুকিয়ে আছে, বিপদ নাকি বিজ্ঞান। তো প্রথমে Apophis কে এবং মহাকাশে তার জন্ম এবং যাত্রা আমরা আলোচনা করব। তো গ্রহাণু অর্থাৎ সেই মহাজাগতিক শিলাখণ্ড যারা কোটি কোটি বছর আগে আমাদের সৌরজগতের জন্মের সময় রয়ে গিয়েছিল সূর্য ও গ্রহের মধ্যে। Apophis সেই পরিবারেরই এক সদস্য, এক বিশাল মহাজাগতিক পাথর যার ব্যাস প্রায় তিনশো সত্তর মিটার, ওজন কয়েক কোটি টন। এবং নাসা দু হাজার চার সালে প্রথম অ্যাপোফিসকে আবিষ্কার করে। তখন পৃথিবীর কক্ষপথের সাথে এর দূরত্ব ও গতি দেখে বিজ্ঞানীরা চমকে ওঠেন। প্রাথমিক ক্যালকুলেশনে বলা হয়েছিল দু হাজার উনত্রিশ সালে এর সাথে পৃথিবীর সংঘর্ষের সম্ভাবনা টু পয়েন্ট সেভেন পার্সেন্ট, এমন সংখ্যা যা নাসার ইতিহাসে খুবই বিরল। একই সঙ্গে মানুষ আতঙ্কিত হয়ে ওঠে, এটাই কি পৃথিবীর শেষ? Apophis নামটি এসেছে মিশরীয় পুরাণের দেবতা Apophis থেকে, যিনি ছিলেন বিশৃঙ্খলা ও ধ্বংসের দেবতা। বিস্ময়কর কাকতাল, তাই না? এক ধ্বংসের দেবতার নামে এক সম্ভাব্য ধ্বংসাত্মক গ্রহাণু। কিন্তু এর যাত্রা শুরু বহু কোটি বছর আগে অ্যাস্টেরয়েডের বেল্ট থেকে, যেখানে হাজারো শিলাখণ্ড একে অপরের সাথে সংঘর্ষে লিপ্ত। সময়ের সাথে অ্যাপোফিসের পথ ধীরে ধীরে সূর্য ও পৃথিবীর কক্ষপথের মধ্যে ঢুকে পড়ে। তো চলুন দেখে নিই দু হাজার চার যখন বিজ্ঞানীরা প্রথম আতঙ্কিত হন। দু হাজার চার সালের ডিসেম্বরে যখন অ্যারিজোনার কিট পেক ন্যাশনাল অবজারভেশনের টেলিস্কোপে এটি ধরা পড়ে প্রথম, সেটি ছিল মহাজাগতিক গবেষণার আরেকটি সাধারণ রেকর্ড। কিন্তু কয়েকদিন পরেই যখন কক্ষপথ গণনা করা হয়, দেখা যায় অ্যাপোফিসের গতি এবং কোণ পৃথিবীর সঙ্গে আশ্চর্যজনকভাবে মিলে যাচ্ছে। তারপরে আসে সংবাদ শিরোনাম, Asteroid may hit Earth in two thousand এবং ডুমসডে রক ডিটেক্টেড। মিডিয়ার হাইপ, মানুষের আতঙ্ক এবং বিজ্ঞানের অনিশ্চয়তা সব মিলিয়ে এক অদ্ভুত পরিস্থিতি তৈরি হয়। নাসা এবং ইউরোপীয় মহাকাশ সংস্থা ইএসএ শুরু করে নতুন করে পর্যবেক্ষণ। গবেষণায় আসে এক ভয়ঙ্কর তথ্য। দু হাজার উনত্রিশ সালের সংঘর্ষণের গবেষণায় আসে এক ভয়ঙ্কর তথ্য। দু হাজার উনত্রিশ সালের সংঘর্ষের সম্ভাবনা তখনও ওয়ান ইন থার্টি নাইন, অর্থাৎ প্রতি সাঁইত্রিশটির মধ্যে একবার আঘাত লাগতে পারে পৃথিবীতে। এমন পরিস্থিতিতে অনেক বিজ্ঞানী প্রস্তাব দেন ডিফ্লেকশন মিশন বা গ্র্যাভিটেশন থাক পাঠানোর, কিন্তু সময় ছিল কম, প্রযুক্তি ছিল সীমিত। তো ধরা যাক Apophis সত্যি পৃথিবীতে আঘাত করলো, তাহলে কি হতো? একটি তিনশো সত্তর মিটার গ্রহাণুর সংঘর্ষের শক্তি প্রায় এক হাজার মেগাটন টিএনটি এর সমান, অর্থাৎ হিরোশিমা বোমার পঁয়ষট্টি হাজার গুণ শক্তিশালী বিস্ফোরণ। এই প্রভাব ঘটতে পারে। তো শহরসমূহ ধ্বংস হয়ে যেত কয়েক সেকেন্ডে যদি একটি কোনো মেট্রোপলিটন অঞ্চলে পড়ত। বায়ুমণ্ডলে ধুলা ও তেজস্ক্রিয় কণার ছড়াছড়ি, সূর্যালোক কমে যেত। Climate impact, mini ice age এর সম্ভাবনা। বিজ্ঞানীরা বলেন, এমন আঘাত পৃথিবী ধ্বংস না করলেও মানব সভ্যতার ভারসাম্য নষ্ট করতে পারত। কিন্তু এই ভয়াবহ ভবিষ্যতের বিপরীতে দাঁড়িয়েছিল এক জিনিস, গণিত। বিজ্ঞানীরা আরও নির্ভুল ডেটা সংগ্রহ করতে শুরু করেন এবং ধীরে ধীরে সম্ভাবনা কমতে থাকে। শেষ পর্যন্ত দু হাজার তেরো সালে নাসা ঘোষণা করেন no collision risk for at least one hundred year. তবুও রয়ে যায় প্রশ্ন, যদি দু হাজার উনত্রিশ সালে এটি সত্যি এত কাছে আসে, তাহলে কি সেটি ভবিষ্যতে তার কক্ষপথ পরিবর্তন করতে পারে? আর যদি পারে, তাহলে দু হাজার আটষট্টি সালে? সেটা নিয়েই আজকের গবেষণা চলছে। তো Apophis হলো মহাকাশ বিজ্ঞানের এক টেক্সট বুক কেস। বিজ্ঞানীরা এর গতিপথ ট্র্যাক করতে ব্যবহার করেন র্যাডার অ্যাস্ট্রোনমি ও অপটিক্যাল অবজারভেশন দুটোই। বিশেষ করে গোল্ডস্টোন র্যাডারের মাধ্যমে বিজ্ঞানীরা প্রতিদিনের কক্ষপথ আপডেট রাখেন। তারা পরিমাপ করেন গ্রহাণুর গতি প্রায় তিরিশ কিলোমিটার প্রতি সেকেন্ডে, ঘূর্ণন গতি প্রতি তিরিশ ঘন্টায় একবার নিজের অক্ষে ঘূর্ণন এবং প্রতিফলন বৈশিষ্ট্য। নাসার নিয়ার আর্থ অবজেক্ট প্রোগ্রাম এবং Planetary Defense কোঅর্ডিনেট অফিস একসাথে কাজ করছে যেন এমন কোনো বস্তু পৃথিবীর দিকে আসলে আগেভাগে ব্যবস্থা নেওয়া যায়। অ্যাপোফিসের কাছাকাছি আসা নাসার জন্য এক বিরাট সুযোগ, বিজ্ঞানীরা বলছে। We can turn a threat into a lesson for planetary defense. তো দু হাজার উনত্রিশ সালের তেরোই এপ্রিল পৃথিবী থেকে প্রায় একত্রিশ হাজার কিলোমিটার দূরে দিয়ে যাবে Apophis. এটা চাঁদের দূরত্বের মাত্র এক দশমাংশ। বাংলাদেশ থেকে, ভারত থেকে, ইউরোপের অনেক জায়গা থেকে এটি চোখে দেখা যাবে। একটি উজ্জ্বল আগুনের রেখা দিগন্ত পেরিয়ে যাবে ঘণ্টা খানেকের মধ্যে। তখন এটি এতটাই কাছে থাকবে যে অনেক জিওস্টেশনারি স্যাটেলাইটের বাইরে চলে যাবে। নাসা পরিকল্পনা করেছে দু হাজার সালের আগে একটি মিশন পাঠানো হতে পারে, ওএসআইআরআইএস অ্যাপেক্স, যা এই গ্রহাণুর গঠন, পাথরের ঘনত্ব এবং ভবিষ্যতের সম্ভাব্য কক্ষপথ নির্ণয় করবে। এমন মিশন মানবজাতির ইতিহাসে এক নতুন দিগন্ত খুলে দেবে। তো ভয় থেকে বিজ্ঞান, Apophis আমাদের কি শিখিয়েছে? Apophis শুধু এক সম্ভাব্য বিপদ নয়, এটি ছিল মানবজাতির শেখার সুযোগ। এর মাধ্যমে আমরা শিখেছি পৃথিবীর বাইরে থ্রেট ডিটেকশন কত দ্রুত হওয়া প্রয়োজন, মহাকাশে আমাদের উপস্থিতি কতটা নাজুক এবং বিজ্ঞানের শক্তি কত দূর যেতে পারে। আজ পৃথিবীর বেশিরভাগ দেশ মহাকাশ প্রতিরক্ষা প্রোগ্রামে যুক্ত। ইএসএ তৈরি করেছে Hera Mission, NASA করেছে DART Mission, যেখানে তারা পরীক্ষামূলকভাবে একটি ছোট গ্রহাণুকে ধাক্কা দিয়ে কক্ষপথ পরিবর্তন করেছে। এই সফলতা মানে আমরা একদিন পৃথিবীকে রক্ষা করতে পারবো যখন কোনো বাস্তব বিপদ আসবে। তো দু হাজার আটষট্টি আবার কি আসবে নতুন হুমকি? হ্যাঁ, দু হাজার উনত্রিশ সালে সংঘর্ষের সম্ভাবনা না থাকলেও বিজ্ঞানীরা বলছেন আর্কো স্কাই ইফেক্টের কারণে দু হাজার আটষট্টি সালে অ্যাপোফিসের কক্ষপথ সামান্য বদলে যেতে পারে। এই প্রভাবটি হয় সূর্যের আলো থেকে উৎপন্ন ক্ষুদ্র তাপচাপের কারণে, যা ধীরে ধীরে কোনো গ্রহাণুর পথ ঘুরিয়ে দিতে পারে। এখনও এটি খুবই ক্ষীণ সম্ভাবনা, তবে গণনা চলছে। অর্থাৎ পৃথিবীর প্রতিরক্ষা ও পর্যবেক্ষণ ক্ষমতা কখনো থেমে থাকতে পারে না, কারণ মহাবিশ্বে হাজারো Apophis আছে, শুধু আমরা এখনো তাদের চিনি না। তো আকাশে এক ছায়া যা আমাদের ভবিষ্যতের আলো জ্বালায়। তো Apophis আমাদের মনে করিয়ে দেয়, ভয়কে জয় করতে হলে জানতে হয়, আর জানতে হলে প্রশ্ন করতে হয়। এক সময় যাকে আমরা পৃথিবীর ধ্বংসদূত ভেবেছিলাম, সেই আজ আমাদের মহাবিশ্বে বোঝার অন্যতম চাবিকাঠি। দু হাজার উনত্রিশ সালে যখন আকাশে সেই আগুনের রেখা দেখা যাবে, তখন সেটি কেবল এক মহাজাগতিক দৃশ্য নয়, বরং মানব সভ্যতার অগ্রযাত্রার প্রতীক। তো এক সময় আমরা আতঙ্কে চুপ করেছিলাম, আজ আমরা বিজ্ঞানে বিশ্বাস করি। তাই প্রশ্ন থেকে যায়, Apophis কি বিপদ, নাকি সেটাই আমাদের সবচেয়ে বড় বৈজ্ঞানিক বিজয়?